প্রস্তাবিত প্রতীক আমাদের দল নিবন্ধন দিতে হবে, আর আওয়ামী লীগের তো দলই তো ই নাই। প্রস্তাবিত প্রতীক, হ্যাঁ
প্রস্তাবিত প্রস্তাবিত লেখেন নাই।
প্রস্তাবিত লেখা লাগে না, আমরা মুখেই বলি। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। বিপিনুরকে যদি যোগ্য মনে হয় বিপিনুরকে ভোট দিবেন। মঞ্চে সকল দল, সকল মত, সকল জনগণ এক মঞ্চে গণ অভ্যুত্থানের ডাক দিবে। হেফাজতের চেয়ে বেশি মানুষ হতে হবে। যখন গণ অভ্যুত্থান হয়ে যাবে, স্বৈরাচার পালিয়ে যাবে, তখন একটা সুস্থ নির্বাচন হবে। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আমাকে যদি ভালো না লাগে, আমাকে যদি প্রধানমন্ত্রী হিসেবে যোগ্য মনে না হয়, আমাকে ভোট দিবেন না। বিএনপি কে যদি যোগ্য মনে হয় বিএনপি কে ভোট দিবেন। বিপিনুরকে যদি যোগ্য মনে হয় বিপিনুরকে ভোট দিবেন। কিন্তু সকল রাজনৈতিক শক্তি একটি প্ল্যাটফর্মে আসা না পর্যন্ত এই দেশে নির্বাচন সম্ভব না। সেই জন্য 3 দিন আগে আমি একটা মঞ্চ তৈরি করেছিলাম, জনগণের মঞ্চ। সেখানে বক্তব্য দিয়েছি, হাজার হাজার মানুষ এসেছিল। বিএনপিকে, বিপিনুরকে, জুনায়েদ সাদিকে, গণতন্ত্র মঞ্চকে, সকল রাজনৈতিক দলকে, আওয়ামী লীগকে, বিএনপিকে, সকলকে এক মঞ্চে উঠে আরেকটি নির্বাচনের জন্য সংগ্রাম করতে হবে। সংগ্রাম ছাড়া রুটি রুজির খবর হবে না। খবর হবে, রুটি রুজির খবর হবে সুস্থ নির্বাচনের মধ্য দিয়ে যখন একটি মানবিক সরকার প্রতিষ্ঠা করতে পারবো। আমরা চাই, আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী, আমাকে ভোট দেওয়ার আপনাদের দরকার নাই। আপনাদের যাদের ভোট দেওয়ার দরকার আছে তাকে দিবেন। প্রস্তাবিত প্রতীক, প্রস্তাবিত লেখা লাগে না, আমরা মুখেই বলি।
প্রস্তাবিত
প্রস্তাবিত প্রতীক আমাদের দল নিবন্ধন দিতে হবে, আর আওয়ামী লীগের তো দলই তো ই নাই, নিয়ম বহির্ভূত না।
নিয়ম বহির্ভূত এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এটা অকারেন্স তৈরি করছে, পরিবেশটা নষ্ট।
এটা শুনেন, আমাদের রাজনৈতিক ঐক্যবদ্ধ হতে হবে, গণ অভ্যুত্থানের ডাক দিতে হবে। আপনার